হ্যালো এভরিওয়ান, জন্মদিনের দ্বিতীয় পার্টটা নিয়ে চলে এসেছি। মেসেঞ্জারে কিছু মানুষ মেসেজ করেছিল দ্বিতীয় পার্টটার জন্য, তাই তোমাদের জন্য দ্বিতীয় পার্টটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসলাম। গাড়িতে বসে গল্প করছিলাম মা মেয়েতে, তারপর আকাশটার দিকে তাকিয়ে দেখি খুব পরিষ্কার আকাশটা খুব ভালো লাগছিল দেখতে। এইবারে ওনার ঘুম পেয়ে গেছে জন্য পাপার কোলে উঠে দোকানে ঢুকে পড়লাম কেক পছন্দ করার জন্য। কেক, বেলুন এ সমস্ত কিনে নিয়ে বাড়ির পথে রওনা হয়ে গেছি। আকাশটা এত সুন্দর লাগছিল তাই বারবার ভিডিও করছিলাম। চলে এসেছি সন্ধ্যার পার্টে। এবারে প্রনমির কেকটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে আশীর্বাদের সামগ্রী রয়েছে আর একটু লুচি পায়েস করে সামনে দিয়ে দিয়েছিলাম। একে একে বাড়ির সকলেই ওকে আশীর্বাদ দিয়ে নিচ্ছিল, আর তোমরাও একটু আশীর্বাদ করে দিও যাতে ও মানুষের মতো মানুষ হয়ে ওঠে আর জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। তো এরপরে ওর বাবা ওকে একটু মজা করে কেক খাইয়ে দিল। এরপরে আমি ওকে আশীর্বাদ করে দিচ্ছি। তো বাড়ির সকলে একে একে করেছিল, কিন্তু সবগুলো ভিডিও আর নেওয়া হয়নি। তো এরপরে ওকে একটু পায়েস খাইয়ে দিলাম। ইচ্ছে আছে এই বছরের জন্মদিনটা ওর আরও ভালো করে সেলিব্রেট করব। এখানে ও ফু দিয়ে মোমটা নিভিয়ে দিল। তারপরে তিন বোন মিলে কেক কাটছে, ওর তো আর একা একা কাটতে পারবে না। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। এরপরে একে একে দুই দিদি মিলে বোনকে কেক খাইয়ে দিচ্ছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Bye bye.